আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা আগের ভিডিওতে জেনেছিলাম তৃতীয় প্রজন্মের কম্পিউটারের সময়কাল এবং বৈশিষ্ট্য সম্পর্কে। আমরা এই ভিডিওতে জানব চতুর্থ প্রজন্মের বৈশিষ্ট্য সম্পর্কে। আর চতুর্থ প্রজন্মের সময়কাল কত এইটা আমি আপনাদের জানাবো না। চতুর্থ প্রজন্মের সময়কাল আপনারা একটু কমেন্ট বক্সে লিখবেন। এবার আসুন আমরা জানাচ্ছি চতুর্থ প্রজন্মের কম্পিউটারের বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ভিএলএসআই অথবা বৃহদাকার একীভূত বর্তনীর বহুল ব্যবহার। আমি আবারও বলছি, ভিএলএসআই অথবা বৃহদাকার একীভূত বর্তনীর বহুল ব্যবহার। এখন আসি ভিএলএসআই এটার পুনরূপ কি। ভিএলএস এর পুনরূপ হচ্ছে ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন। আমি আবারও বলছি, ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মাল্টি প্রসেসর সিস্টেমের ব্যবহার। দুই নম্বর হচ্ছে কি মাল্টি প্রসেসর সিস্টেমের ব্যবহার। তিন নম্বর বৈশিষ্ট্য বর্ধিত ডেটা ধারণ ক্ষমতা, বর্ধিত ডেটা ধারণ ক্ষমতা। চার নম্বর হচ্ছে মাইক্রোপ্রসেসর ও মাইক্রো কম্পিউটার। ভালো করে খেয়াল করুন, মাইক্রোপ্রসেসরেরও প্রচলন করা হয়, আবার এই সময় মাইক্রো কম্পিউটারেরও প্রচলন করা হয়। পাঁচ নম্বর হচ্ছে W W W, H T M L, D V D, iPod এই প্রজন্মের উল্লেখযোগ্য আবিষ্কার। এবার আমরা চতুর্থ প্রজন্মের কম্পিউটারের উদাহরণ হিসেবে বলতে পারি আইবিএম তিন হাজার তেত্রিশ, এইচপি তিন হাজার, আইবিএম পিসি ইত্যাদি। আগামী পর্বে আমরা জানব কম্পিউটারের পঞ্চম প্রজন্ম সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।